বলার কিছু সময় আসলে এটা দেখতে পারবেন।
আপনি কি মা হতে পারবেন?
বিয়ে মানুষের জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ এবং খুশির খবর। তবে অনেকেই বিয়ে করে হাসির পাত্র হয়ে যায়। এই যে দেখুন না, হাসপাতাল থেকে ফিরেই নতুন বউ ইকরাকে নিয়ে হাজির জুনিয়র সাকিব। সাকিবের সাথে নতুন বউকে দেখে অনেকের মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেমনে কি? তাকে চিনে না এমন মানুষ খুবই কম আছে। জুনিয়র সাকিব নাম শুনে যদি কেউ চিনতে নাও পারে, তবে টিকটকার সাকিব বললে অনেকেই চিনতে পারবে। এই তো কিছুদিন আগে প্রথম স্ত্রীর সাথে ঝামেলায় জড়িয়ে বেশ কয়েকদিন হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। তবে এখন নাকি সে পুরোপুরি সুস্থ।
সবাই দোয়া করবেন আমার জন্য।
সুস্থতার কথা নিজের মুখে জানালেও অনেকেই সেটা মেনে নিতে পারছে না, কেননা নেটিজেনদের মতে সে কোনোদিন বাবা হতে পারবে না। তার বাবা হওয়ার ক্ষমতা অনেক আগেই তার প্রথম স্ত্রী কেড়ে নিয়েছে, আর এজন্যই হয়তো নতুন বউকে সাথে নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়েছে। শুধু তাই নয়, দিয়েছেন বাবা হওয়ার চ্যালেঞ্জ। অনেকেই বলছেন তার এই বউও বেশি দিন থাকবে না। তবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তার সাথে মেয়ের বিয়ে দিল কে। পরে সাকিব জানায় দীর্ঘদিন প্রেমের সম্পর্ক তাদের, এখন সুস্থ হওয়ার কারণে বিয়ে করেছে তারা। তবে মেয়ের বাবা মা এখনও নাকি এই সম্পর্ক মেনে নেয়নি। আর মানবেনই বা কিভাবে? কোনো বাবা মা কি চায় তাদের মেয়েকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিতে? তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, জুনিয়র সাকিব আসলেই কি বাবা হতে পারবে, নাকি আবার হসপিটালে ভর্তি হবে? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।